কাল রাতে আমি 2:30টার দিকে আমার ফোনে
এবং আমাদেরকে বলা হয় যে তোমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও।
বিদেশি নাম্বার ছিল নাকি এটা আমি জানি না, ফেক নাম্বার, ওইখান থেকে আমাকে কল দিয়ে হত্যার হুমকি দেওয়া হয়েছে।
তো আমরা আসলে পিছু হটবার নই, এই দেশে ফেসিবাদ একবার দাফন হয়ে গিয়েছে।
এই সবে ভাই আসলে দেখেন আমরা আন্দোলনের টাইমেই মারা গেছি, আমাদেরকে হত্যার হুমকি দেখায় কোনো লাভ নেই।
আপনারা সকলেই একটা বিষয় অবগত আছেন যে বিগত একদিন আগে হাসিনার যে একটি অবয়ব বানানো হয়েছিল, তো সেটিকে হলো গিয়ে একটি দুষ্কৃতিকারী একটা চক্র সেটাকে পুড়িয়ে ফেলে। তো এর পরবর্তীতে আমরা উত্তরা ছাত্র সমাজ এবং বিশেষ করে ফ্যাসিবাদী ছাত্র জনতা এবং JR এর পক্ষ থেকে আমরা উদ্যোগ নেই।
জি, কাল রাতে আমি 2:30টার দিকে আমার ফোনে কয়েকবার 4টা বা 5টা কল আসছে। সেই কলগুলোতে আর কি মানে বিদেশি নাম্বার ছিল নাকি এটা আমি জানি না, ফেক নাম্বার, ওইখান থেকে আমাকে কল দিয়ে হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং আমার ফেসবুক অ্যাকাউন্টে পর্যন্ত হিট করেছে তারা, বিভিন্ন অ্যাকাউন্ট দিয়ে হিট করেছে। তো এই সবে ভাই আসলে দেখেন আমরা আন্দোলনের টাইমেই মারা গেছি, আমাদেরকে হত্যার হুমকি দেখায় কোনো লাভ নেই, আমরা মরে গেছি অলরেডি একবার। এখন যে লাইফটা পার করতেছি এটা বোনাস আমাদের জন্য।
আমাদের মুগ্ধ মঞ্চ, শহীদ মীর মুগ্ধ মঞ্চের এখানে আমরা একটা শেখ হাসিনা ফ্যাসিবাদী একটি দানবীয় একটি প্রতিকৃতি আমরা করব এবং এটি করে আমরা এটিকে আমরা নিজেদের হাতে আমরা পোড়াবো। চ্যালেঞ্জ, খুবই চ্যালেঞ্জ ছিল। যদি আমি একটু বলি, সেক্ষেত্রে হলো আমরা যখন গতকালকে এই উদ্যোগটা নেই, তো এরপরে হলো গিয়ে আমাদের কাছে অপরিচিত ঠিক 3 থেকে 4টি নাম্বার থেকে আমাকে এবং আমাদের সহযোগী যে আরো বেশ কয়েকজন ছিল, তাদের কাছে সরাসরি হত্যার হুমকি আসে এবং আমাদেরকে বলা হয় যে তোমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও, তোমরা যা করতেছো তোমরা এখান থেকে থেমে আসো। কিন্তু আমরা হলো গিয়ে জুলাই আন্দোলন থেকে শুরু করে আগস্ট থেকে শুরু করে বিগত 8 মাসে উত্তরাতে যত ফ্যাসিবাদী বিরোধী যত ধরনের আন্দোলন ছিল, আমরা ফ্রন্ট লাইনে থেকে আমরা সেটার নেতৃত্ব দিয়েছি। তো আমরা আসলে পিছু হটবার নই, এই দেশে ফেসিবাদ একবার দাফন হয়ে গিয়েছে, এই ফেসিবাদকে কোনোভাবেই আমরা আর মাথাচাড়া দিতে দিব না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে প্রচুর সহযোগিতা করতেছে, বিশেষ করে আমাদের পশ্চিম থানা যে আছে, পশ্চিম থানার ওসি হাফিজ স্যার যে, সে আমাদেরকে প্রথম থেকে অনেক হেল্প করতেছে এবং আমাদের যে আর্মি ক্যাম্প আছে আর্মি ক্যাম্প থেকেও আমাদেরকে হেল্প করছে। আমরা প্রশাসনের সর্বোচ্চ সাহায্য পাচ্ছি।
শিল্পীরা আসলে আমাদের ককশিটটা গতকালকে রাত্রে চলে এসেছিল, তো এরপর থেকে যারা এখানে আছে আমাদের ভাইয়েরা, ওনারা আসলে নিরলসভাবে আসলে খুবই কষ্ট করছে এবং তাদের সর্বোচ্চ দিয়ে যত দ্রুত সম্ভব এটার একটা অবয়বে আনার তারা চেষ্টা করছে আর কি।